spice jet boycott করুন সবাই, আমি বলছি spice jet বয়কট করুন। ইন্ডিগো নেবেন, এয়ার ইন্ডিয়া নেবেন, টাকা পয়সা একটু এপাশ ওপাশ হবেই। স্পাইস
मैंने समझाने की कोशिश जब मैंने समझाने की कोशिश की, सुनिए, मैं जब अरे यार जब मैं
अरे चलो सुबह आएगा तभी देखा जाएगा, चलो अभी
अरे ठीक है, अगर अगर कोई आदमी अगर कोई आदमी आपसे बात करने आया,
के लिए बहस कर रहा है, सुबह होएगा तो देखा जाएगा। चलो।
spice jet একদম অ্যাভয়েড করবেন। আর এখানে আন্দামানে আপনারা যখনই আসবেন একটু ভেবে আসবেন, কারণ আন্দামানের যে এয়ারপোর্ট অথরিটি আছে, এই এয়ারপোর্ট অথরিটি এদের বিহেভিয়ারও ভালো না। এখানে সিআরপিএফ যায় যে
তো ফাইনালি আমাদের আন্দামান ট্রিপ শেষ। আমরা হোটেল চেক আউট করে ফেলেছি, চাবি দিয়ে দিয়েছি। হোটেলেই লাগেজ রেখে এখন মোটামুটি একটু কাছে পিঠে ঘুরবো, কোথায় কোথায় যাব বলবো তোমাদের। আর তারপরে তো এয়ারপোর্টে চলে যেতে হবে, কারণ ফ্লাইট মেসেজ এসছে একটু লেট হবে।
spice jet একটু লেট হবেই, তিনটে চল্লিশে রাইট টাইম ছিল, এখন মেসেজ এলো চারটে পনেরো। তো এতক্ষণ আর কি করবো, ওই জন্য একটু আশেপাশে সাইট সিন দেখি কি ঘোরা যায়, একটুখানি মার্কেট যাই একটুখানি দেখি,
হ্যাঁ, তো সেই জন্য তো চলো তাই করি, আগে চা খাবো।
চা খাবো, তারপর ব্রেকফাস্ট করবো, তারপরে একটু আবেরদিন মার্কেটে আবার একটুখানি যাবো, গিয়ে আর একটু বাড়ির সবার জন্য একটু টুকটাক কিনবো, কিনে দেখি কোথায় যাওয়া যায়। আমার তো good morning, good morning from Port Blair. তো এটাই প্রবাবলি আমাদের আজকের লাস্ট ডেস্টিনেশন, আন্দামানের লাস্ট ডেস্টিনেশন। আমরা এটা আছি হচ্ছে Corbyn cove beach. সকালে উঠলাম, উঠে সামনে একটা সাউথ ইন্ডিয়ান দোকানে গিয়ে চা আর ওই বিউলির ডালের বড়া যেগুলো হয় ওইটা একটা খেয়েছি, মালপোয়া খেয়েছি একটা, খেয়ে অটো ধরে দেড়শো টাকা নিল, আমাদের আশিয়ানা রেসিডেন্সি থেকে দেড়শো টাকা নিল। প্রথমে একবার আবেরদিন বাজারে দেখলাম সব বন্ধ, কিছু কেনা গেল না। তো এখন এটা এসেছি Corbyn cove beach. এখানেও আপনারা ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটি করতে পারেন। এখানেও জেট স্কাই আছে, স্পিড বোট আছে, স্পিড বোটে করে পার পার পার্সন পাঁচশো টাকা করে। স্নেক্স আইল্যান্ড বা ভাইপার আইল্যান্ড যেটাকে বলে, এটা আমি দেখেছি নেটে, তো সেখানে নিয়ে যাবে। বিচটা সুন্দর, খারাপ না, খারাপ না। তো আমরা Corbyn cove বিচের সামনে বসে আছি। তো আমাদের ট্রিপ শেষ। আন্দামানে মোটামুটি এই পাঁচ রাতি ছ দিনের ট্রিপই এনাফ, আর ভালো লাগছে না, চারিদিকে শুধু জল আর জল। তো আপনাদের যদি বারাটাং যাওয়ার ইচ্ছা হয় বা জারোয়া দেখার ইচ্ছা থাকে বা লাইমস্টোন কেভ দেখার ইচ্ছা থাকে, তাহলে একটা দিন বাড়িয়ে জিরকাটাং হয়ে বারাটাং যেতে পারেন। আমি অনেক ব্লগ দেখেছি, মানে আমি কোনো জায়গায় যাওয়ার আগে মোটামুটি তার রিলেটেড যা ব্লগ থাকে সব দেখে নিই। তো দেখে আমার মনে হয়েছে ওই জন্য আমি বারাটাংটা বাদ দিয়েছি আমাদের আইটিনারি থেকে। তো আপনারা যদি চান তাহলে বারাটাং যেতে পারেন, আর একটা দিন অ্যাড করে আপনারা দিগলিপুরও যেতে পারেন, সেটা বারাটাং ক্রস করে যেতে হয়। আর পোর্ট ব্লেয়ারে আরেকটা স্পট আছে যেটা হচ্ছে সানসেট পয়েন্ট, যেটা হচ্ছে চিড়িয়া তাপু, সেটাও আপনারা যেতে পারেন। আমরা সানসেট প্রচুর দেখেছি, হ্যাভলকে সানসেট দেখেছি, নীলে সানসেট দেখেছি, সুন্দর সুন্দর ক্লিন বিচে, ওই জন্য আমরা সানসেটে ইন্টারেস্টেড নই। তো চলুন একটু বসে টাইম কাটাই। দুটোয় বোর্ডিং, চারটে পনেরোয় ফ্লাইট।
হ্যালো সবাইকে, তো অনেকক্ষণ আগেই ব্লগটা শুরু হয়ে গেছে। তো আমরা অনেকক্ষণ আগেই পৌঁছে গেছিলাম Corbyn cove বিচে। এসে অনেকক্ষণ দুজনে মিলে বসেছিলাম, বেশ ভালো লাগছিল। কিন্তু বেশ অনেকটা দিন হয়ে যাওয়ার জন্য এখন আর আমার ভালো লাগছে না, মনে হচ্ছে কখন বাড়ি যাব। তো যাই হোক, বেশ সুন্দর লাগছিল, অনেকক্ষণ বসেছিলাম। আর এখানে কিছু বাচ্চারা যাদের ক্যারাটে শেখাচ্ছিল, আমরা সেটাও দেখছিলাম, বেশ ভালো লাগছিল। এখানে কিন্তু Corbyn cove বিচে আসলে তোমরা কিন্তু ওয়াটার স্পোর্টস ও অ্যাক্টিভিটিস করতে পারো, কারণ এখানে কিন্তু সেই সুবিধেগুলো রয়েছে। তো যাই হোক, এতক্ষণ বেশ আমরা ভালোই ঘুরছিলাম। ঘুরে যাওয়ার পথে আমরা লাঞ্চ করব, লাঞ্চ করে কিন্তু আমরা ফ্লাইটের উদ্দেশ্যে এয়ারপোর্টে গিয়ে চেকিং করে বসবো, এটাই আমাদের কাছে প্ল্যান ছিল। কিন্তু প্ল্যানটা যেন অদ্ভুতভাবে সমস্ত কিছু গন্ডগোল হয়ে গেল। এইভাবে যে আমাদের প্রবলেম ফেস করতে হবে এটা কিন্তু দুজনের মধ্যে কেউই আমরা আশা করিনি। আমরা ভেবেছিলাম ফ্লাইটটা হয়তো আধ ঘন্টা কি এক ঘন্টা, জোর হলে হয়তো দু ঘন্টা দেরি হতে পারে, কিন্তু এতটা যে প্রবলেম ফেস করতে হবে সেটা কিন্তু আমরা জানতাম না। আমরা নর্মালি লাঞ্চ করলাম, লাঞ্চ করে আমরা কিন্তু চলে গেছিলাম সোজা এয়ারপোর্টে। এয়ারপোর্টে আমরা সমস্ত চেকিং করে কিন্তু বোর্ডিং পাস নিয়ে গিয়ে একদম যেখান থেকে ফ্লাইট ছাড়বে সেই গেট নাম্বারে গিয়ে বসেছিলাম। বসার পর থেকে প্রায় এক ঘন্টা বসে থাকার পর থেকে আমরা শুনতে পাচ্ছিলাম কানাঘুষোয় যে একটা ঝামেলার সৃষ্টি হচ্ছে। সেখানে বলছিল যে ফ্লাইট কিন্তু দেরি হবে আসতে। প্রথম শুনছিলাম ফ্লাইট দেরি হবে আসতে, তারপর শুনতে পাচ্ছি যে আজকের ফ্লাইট নাকি ক্যান্সেল। কিন্তু আমাদের ফোনে কিন্তু কোনো রকম মেসেজ আসেনি যে আজকের ফ্লাইট ক্যান্সেল। তারপর আমরা অনেকক্ষণ ওখানে ওয়েট করার পরে প্রচণ্ড ঝামেলা হয়েছে, অনেক কিছু হয়েছে, আমরা লাইভ করেছি। বোধহয় তোমরা অনেকেই আছো যারা আমাদের রেগুলার ফলো করো, যারা আমাদেরকে ভালোবাসো, তোমরা আমাদের ভিডিও দেখো, তারা কিন্তু অনেকেই জানো আমাদের আন্দামান থেকে আসার পথে একটা প্রবলেম ফেস করতে হয়েছে। সেটা কিন্তু বেশ মারাত্মক প্রবলেম, কারণ অনেক সময় আমরা
ফ্লাইটে যাওয়ার জন্য একটু কম বাজেটের ফ্লাইটই প্রেফার করি, তার কারণ আমরা বেশি টাকা দিয়ে ফ্লাইট বুক করতে অনেকেই সম্ভব হয় না, তাই জন্য আমরা কম বাজেটের ফ্লাইটে স্পাইস জেটটা কিন্তু প্রথমেই নাম থাকে। তো আমরা spice jet সেই ক্ষেত্রেই বুক করেছিলাম, কিন্তু আমাদেরকে অদ্ভুতভাবে একটা প্রবলেম ফেস করতে হয় যে আমরা সেখানে গিয়ে জানতে পারি যে এই সাড়ে তিনটের ফ্লাইটটা কিন্তু মাঝে মাঝেই ক্যান্সেল হয়, আর সেটার জন্য কোনো রকম আগে থেকে ইনফরমেশন জানা নেই। আর আন্দামান এমন একটা জায়গা যেখান থেকে কিন্তু জলপথে বা আকাশপথেই তোমাকে আসতে হবে, তাই কোনোভাবেই কিন্তু ফ্লাইট ছাড়া আমাদের অন্য কোনো অপশান ছিল না। আর জলপথে আসার জন্য জাহাজে করে সেটা অনেকটা দিনের ব্যাপার, সেটাও আমাদের কাছে অত সময় ছিল না। ইভেন আমাদের সাথে সাথে যত যাত্রী ছিল তাদের সাথে কিন্তু প্রচুর ঝামেলা হয়েছে। তোমরা বোধহয় আমার প্রোফাইলে লাইভ বা ইনস্টাগ্রামে লাইভ তোমরা দেখেছো। তারপর অনেক সমস্যা হওয়ার পরে রাত্রি দেড়টা পর্যন্ত কিন্তু আমরা বসেছিলাম এয়ারপোর্টে। হায়ার অথরিটি এসে আমাদেরকে কথা দেয় যে আমাদেরকে পরের দিনের ফ্লাইটের ব্যবস্থা করে দেওয়া হবে। যেহেতু আমরা অনেক ঝামেলা করেছিলাম তাই পরের দিনের ফ্লাইট কিন্তু আমাদের টিকিটটা দিয়েছিল। কিন্তু অনেকেই আছে যারা ঝামেলা করতে পারে না বা করতে পারেনি, সেই মুহূর্তে বাচ্চা রয়েছে যাদেরকে হোটেলে ফিরে যেতে হয়েছে, তারা কিন্তু পরের দিনের ফ্লাইট পায়নি। তাদেরকে নতুন করে আবার টিকিট কেটে তারপরে কিন্তু ফ্লাইটের ব্যবস্থা করতে হয়েছে পরের দিন। যাই হোক, তোমাদের সাথে এই এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম। তো যথারীতি কিন্তু আমরা পরের দিন একদম টাইমে কিন্তু ফ্লাইট ধরতে চলে এসেছিলাম। আর আগের দিন যেহেতু আমাদের বোর্ডিং পাস দেওয়া হয়ে গেছিলো, তো সেই জন্য আমাদের খুব একটা টাইম লাগেনি। আমরা গেট নাম্বারে বসলাম এবং আধ ঘন্টা লেট হয়েছিল সেই দিনকেও ফ্লাইট। তারপর আমরা ফ্লাইটে চলে এলাম দমদম এয়ারপোর্টে। এয়ারপোর্টে আসার পর কিন্তু আরেকটা আমাদের প্রবলেম ফেস করতে হয়েছে। আমরা লাগেজ নেওয়ার জন্য যেখানে লাগেজ কাউন্টার আছে সেখানে এসে দাঁড়ালাম এবং কিছুক্ষণ বাদে দেখলাম যে অনেকের লাগেজ আসছে, আবার অনেকের আসছে না। বেশ কিছুজন আমরা দাঁড়িয়েছিলাম, তাদের কিন্তু লাগেজ আসছিল না। তারপর কিন্তু আমরা গিয়ে অথরিটির সাথে কথা বললাম, সেখানে প্রচুর ভিড় হয়ে গেছিলো, ঝামেলা হচ্ছিল। যেহেতু অনেকেই আছে যাদের কানেকটিভ ফ্লাইট ছিল, যাদের এখান থেকে অন্য জায়গায় যাবে, পুনে বা গুয়াহাটি অন্য জায়গার ফ্লাইট ছিল, তাদের জন্য অনেক সমস্যা হয়ে গেছিলো। তারা বলছিল, অথরিটি বলছিল যে কোনো রকম কারণে বশত লাগেজ আনা যায়নি, তো দু তিন দিনের মধ্যে কিন্তু লাগেজ পেয়ে যাব আমরা, এটা বলা হচ্ছিল। আর একটা ফর্ম দেওয়া হয়েছিল, সেই ফর্মের মধ্যে তারা সাইন করে দিচ্ছিল এবং আমাদের লাগেজের কালার, নাম্বার সমস্ত কিছু সেখানে লেখা হচ্ছিল। তো যাই হোক, সেটা একটা আলাদা রকম প্রবলেম ফেস করতে হয়েছিল আমাদেরকে। যাই হোক, আমরা বাড়ি চলে এসেছিলাম। আসার পর কিন্তু তিন চার দিনের মধ্যে আমাদের লাগেজ ফেরত পেয়ে গেছিলাম। কিন্তু এই যে প্রবলেমগুলো আমরা ফেস করলাম, এগুলো তোমাদেরকে জানানোর একটাই কারণ, যাতে ভবিষ্যতে তোমরা যদি কখনো এই ফ্লাইটটা বুক করো তাহলে যেন সমস্ত কিছু জেনে বুক করো। কারণ দেখো, অনেক সময় আমাদেরকে হয়তো বাজেটের জন্য আমাদের হয়তো আবারও এই ফ্লাইট বুক করতে হতে পারে, কিন্তু হয়তো মেন্টালি প্রিপারেশন আমরা নিয়েই রাখবো যে আমাদেরকে এই প্রবলেমগুলো ফেস করতে হতে পারে। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করি তোমরা অনেক ভালো আছো আর সব সময় ভালো থাকবে।